ওইটা ওই গলাটা একটু ঝোলা থাকে না, নাভিটা একটু ঝোলা থাকে।
আর কত পর্যন্ত দেখছেন ঝোলা? এটা তো উঠায় না, নিচে নামালে দেখবেন এই পর্যন্ত ঝোলা। এই যে
না, ওইটা আর এটা এক দুলো হইব না, এটা বেশি, এটাতে বেশি আছে আর এটাতে কম।
এটা বেশি, গরু বড় না,
হুম, গরু এটা বড়,
কিন্তু এই গরুটা এটা তো
লম্বা গরু লম্বায়, আবার এটা বড় লম্বায়, এটা আবার গোল হয়ে গেছে গা।
লম্বাই বড়,
আর ওটা গোল তো, ওটার উপরে ওই দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এদিকে দেখেন, এই দেখেন, ডাবল না ট্রিপল বডি, ঠিক আছে।
ট্রিপল বডি। কিন্তু আমার কাছে এটার মুখটা সুন্দর লাগছে, এটার মুখ সুন্দর, মুখটা অত সুন্দর না।
হুম, এটার মুখ সুন্দর, আর ওরা ওরা আবার মুখ সুন্দর না। হুম, কিন্তু এটা আবার বডি সুন্দর।
না না, হোয়াটসঅ্যাপে দিছে আমাকে। কি রে, কি গরু আরে, এটা তো আরো বড় গরু।
এবার আসলে।